সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এইচএসসি পরীক্ষার রেজাল্ট কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে দেখবে সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ওয়েবসাইটের মাধ্যমে দুটি পদ্ধতিতে কিন্তু তুমি তোমার রেজাল্টটি দেখতে পারবে। চলো প্রথম পদ্ধতিটি দেখে নেওয়া যাক। শুরুতেই তোমার মোবাইলের একটি ব্রাউজার ওপেন করবে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। এরপর সার্চ বারে গিয়ে টাইপ করবে ওয়েবসাইটের যে ঠিকানা সেটি, এডুকেশন বোর্ড রেজাল্ট। অবশ্য ঠিকানাটি হচ্ছে এডুকেশন বোর্ড রেজাল্ট, এটা লিখে তুমি সার্চ করবে। সার্চ করা মাত্রই কিন্তু তোমার সামনে এরকমের একটি ইন্টারফেস ওপেন হবে যে এডুকেশন বোর্ড রেজাল্ট নামে বা এডুকেশন বোর্ড বাংলাদেশ নামে একটা অপশন আসবে, এটার উপরে ক্লিক করবে। ক্লিক করা মাত্রই কিন্তু তোমার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে তুমি এই যে প্রথমে এক্সামিনেশন নেম এটা সিলেক্ট করবে, এখান থেকে এইচএসসি দিয়ে দিবে। এরপর ইয়ার, ইয়ারের জায়গায় দুই হাজার পঁচিশ দিবে। তারপর বোর্ড, বোর্ডের জায়গায় তুমি যে বোর্ডের শিক্ষার্থী সেই বোর্ডের নাম, তারপর রোল নাম্বারটি টাইপ করবে। তোমার অ্যাডমিট কার্ডে তো নিশ্চয়ই রোল নাম্বারটি দেওয়া রয়েছে। তারপর রেজিস্ট্রেশন নাম্বারটি টাইপ করবে। রেজিস্ট্রেশন নাম্বারের এখানে তোমার অ্যাডমিট কার্ডের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটি দিবে। দেওয়ার পর এখানে কিন্তু একটা ক্যাপচা কোড বা কোড নাম্বার লেখা রয়েছে, যেমন ওয়ান প্লাস ফোর। তোমার জানা আছে যে one plus four equal five, এটা লিখবে। তোমার ফোনে বা স্ক্রিনে কিন্তু অন্য নাম্বারও শো করতে পারে, তাদের যে যোগফল সেগুলো এখানে লিখে তুমি জাস্ট সাবমিট ওই অপশনটির উপরে ক্লিক করবে। সাবমিট অপশনটির উপরে ক্লিক করা মাত্রই কিন্তু তুমি তোমার রেজাল্টটি দেখতে পারবে। চলো আরেকটা পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিতে কিভাবে রেজাল্ট দেখতে হয় তাও তোমাদেরকে দেখাচ্ছি। সেক্ষেত্রে তোমাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, যেটা হচ্ছে ইবোর্ড রেজাল্ট। ওয়েবসাইটটার ঠিকানা হচ্ছে ইবোর্ড রেজাল্ট, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই ইবোর্ড রেজাল্ট লিখে যদি সার্চ করো তাহলে এরকমের একটা ওয়েবসাইট তুমি দেখতে পাবে যে রেজাল্ট, ওয়েব বেসড রেজাল্ট। এই এই অপশনটির উপরে ক্লিক করবে। ক্লিক করা মাত্র তোমার সামনে কিন্তু এরকমের একটা অপশন আসবে। এখানে তোমার শুরুতে যে তথ্যটি দিতে হবে, নেম অফ বোর্ড, এটি সিলেক্ট করবে একটি বোর্ড। এরপর নেম অফ এক্সামিনেশন, এখান থেকে এক্সামিনেশন যে এইচএসসি এটা সিলেক্ট করবে। এক্সাম ইয়ার দুই হাজার পঁচিশ সিলেক্ট করবে। এরপর টাইপ অফ রেজাল্ট এই অপশনটির উপরে ক্লিক করে তুমি যদি ব্যক্তিগতভাবে রেজাল্ট দেখতে চাও তাও দেখতে পারবে, পুরো প্রতিষ্ঠানের রেজাল্টও কিন্তু দেখতে পারবে। তো তুমি তোমার নিজেরটি দেখার জন্য ইন্ডিভিজুয়াল এই অপশনটির উপরে ক্লিক করবে। এরপর তোমার রোল নাম্বারটি এখানে সাবমিট করতে হবে। রোল নাম্বারটি দেওয়ার পর পরের যে ঘরটি এটাতে রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে।
এরপর যে বিষয়টি, এই ক্যাপচা কোডটি লিখতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে একটা ক্যাপচা কোড যদি স্পষ্ট না দেখায় তাহলে তুমি এই যে click to load another image এটার উপরে ক্লিক করতে পারো। এখন দেখো, এখন কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে টু ফাইভ জিরো ফাইভ এইটি তুমি যদি এখানে এই বক্সটিতে লিখবে, লেখার পর জাস্ট এই ভিউ রেজাল্টের উপর ক্লিক করবে। ভিউ রেজাল্টের উপরে ক্লিক করা মাত্রই কিন্তু মার্কশিট সহ তুমি তোমার রেজাল্টটি দেখতে পারবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।